দেখেন, প্রথমে মিডিয়া বিষয়টা আসলে কি। আমাদের নর্মাল আঙ্গিকে আমরা মিডিয়া বলতে বুঝি যে কোনো একটা চ্যানেল, টুলস, একটা মাধ্যম, যার মাধ্যমে যেটা কিনা কমিউনিকেটিং করবে, ইনফরমেশন পাস করবে, এটা হচ্ছে নর্মালি মিডিয়া। আমাদের চোখে মিডিয়াগুলো এক কথায় ইনফরমেশন পাস করা, ক্লিয়ার? যে কোনোভাবে ইনফরমেশন পাস করা। এটা একটা ইউটিউব চ্যানেল হতে পারে, ওটা একটা মিডিয়া। এটা আপনাদের নর্মাল মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো রয়েছে ওইটা একটা মিডিয়া। আপনারা যে বই পড়তেছেন, রেগুলার ম্যাগাজিন পড়তেছেন, পেপার পড়তেছেন, এইটা একটা মিডিয়া। এইভাবে বিভিন্ন রকমের মিডিয়ার সংজ্ঞায়ন আমরা জানি এবং সেটাকে আমরা মিডিয়া হিসেবে বলতেছি। তো what is media in Islam? ইসলামে মিডিয়া কি? আমি না বলা পর্যন্ত চেঞ্জ করবেন না, ঠিক আছে? ইসলামে মিডিয়া কি? দেখেন, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য যুগে যুগে বিভিন্ন নবী রাসূলগণকে পাঠিয়েছেন, তাই না? আলহামদুলিল্লাহ। তো আল্লাহর যে মেসেজটা, এটা কিভাবে আমাদের কাছে পাস হয়েছে? নবী রাসূলদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। নবী রাসূলগণের যারা রাসূল ছিলেন আর কি, যাদের উপর কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবগুলোর মাধ্যমে আমরা সবাই যত যত কম ছিল আগে ইনফরমেশনগুলো পেয়েছি, আল্লাহর যে মেসেজগুলো ছিল, আল্লাহর যে বিধানগুলো ছিল সেগুলো পেয়েছি। আমি চলে আসতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন তার কাছে কে ওহী নিয়ে আসতো, মেসেজ নিয়ে কে আসতো? জিবরাইল আলাইহিস সালাম। কার কাছ থেকে মেসেজ নিয়ে আসতো? আল্লাহর কাছ থেকে মেসেজ নিয়ে আসতো। তো এখানে মিডিয়া হিসেবে কাজ করেছে কে? জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনের ভিতরে মিডিয়া হিসেবে কাজ করেছিল জিবরাইল আলাইহিস সালাম, মাশাআল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত যারা আমরা যারা রয়েছি তাদের মাধ্যমে মিডিয়া হিসেবে কে কাজ করেছে? আল্লাহ এবং আমাদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর যত মেসেজ ছিল রাসূলের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সবাই জেনেছি, সুবহানাল্লাহ। এবং এই মিডিয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন যে আমাদের ইসলামে মিডিয়ার গুরুত্ব অনেক। কেননা আয়াত দেখি, নেক্সট আয়াত। কেননা এই জায়গায় আল্লাহ আজ্জা ওয়াজাল দেখেন সূরা নাহলের খুব সম্ভবত 125 নম্বর আয়াতে, জ্ঞান বুদ্ধি আর উত্তম উপদেশের মাধ্যমে তুমি মানুষকে তোমার প্রতিপালকের দিকে আহ্বান জানাও, আর লোকদের সাথে বিতর্ক করো এমন পন্থায়, মানে শান্ত পন্থায়, হিকমার সহিত শান্তভাবে তুমি উত্তমভাবে তুমি তাদের সাথে বিতর্ক করো, ঠিক আছে? তো এই যে দেখেন আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে বলছে প্রচার করো, ইসলামের মেসেজগুলো, আল্লাহর দেওয়া বিধানগুলো তুমি প্রচার করো। সুবহানাল্লাহ। এটা কাকে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং আমাদের উপরও এটা বর্তায় কিন্তু, ঠিক আছে, যে উত্তম মানে হিকমার সহিত তুমি মানুষের সাথে আহ্বান জানাও, প্রচার করো। তোমার প্রতিপালক ভালো করেই জানে কে তার পথ ছেড়ে গুমরাহ হয়েছে আর কে সঠিক পথে আছে, তাও তিনি ভালো করে জানেন। সুবহানাল্লাহ। তো এই যে দ্বীনের দাওয়াতটা, এক কথায় দাওয়া, এখানে একটা শব্দ ইউজ করা হয়েছে আরবিতে দাওয়া, দ্বীনের দাওয়া, এটা আমাদের জন্য আল্লাহর তরফ থেকে আদেশ, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া, ঠিক আছে। অন্য একটা আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে বলছেন যে আমি দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে চাই, প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছি আল্লাহর, যে কিনা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করবে। এটা যখন আল্লাহ আজ্জা ওয়াজাল বললেন তখন ফেরেশতারা দ্বিমত পোষণ মানে বলল যে ইয়া আল্লাহ, আপনি কি আবার দুনিয়াতে এমন একটা কওমকে নিয়ে আসতে চাচ্ছেন, এমন একটা জাতিকে নিয়ে আসতে চাচ্ছেন যারা কিনা আবার ফাসাদ, হাঙ্গামা, ঝগড়া করবে, আপনার বিধান লঙ্ঘন করবে, এমন একটা কওমকে আনতে চাচ্ছেন? সুবহানাল্লাহ। তো এই যে মিডিয়ার কাজটা, এটা কিন্তু আমরা আয়াত থেকে, বিভিন্ন বিষয় থেকে যে আমার দায়িত্ব প্রচার করা, মানুষকে জানানো, দ্বীনের দাওয়াত দেওয়া, এটা কিন্তু মিডিয়ার অন্তর্ভুক্ত একটা কাজ। এরপরে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রসিদ্ধ একটা হাদিস, সহিহ বুখারীর একটা হাদিস, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজটা দিচ্ছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, convey from me even if it is one verse, মানে আমার থেকে যা পাচ্ছ সেটা তুমি প্রচার করো, যদি হয় একটি আয়াত। শুনছেন না এটা, যে তুমি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রচার করো যদি সেটা হোক একটি আয়াত। সুবহানাল্লাহ। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর তাগিদ দিচ্ছেন, তো আমরা উম্মতে মুহাম্মাদি না, উম্মতে মুহাম্মাদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এটা আমাদের উপর অতীব জরুরি একটা দায়িত্ব যে আল্লাহর দ্বীনকে, আল্লাহর ইসলামকে প্রসার প্রচার করা। তাহলে মিডিয়া অ্যাওয়ারনেস এটা আমাদের উপর সিরাত থেকে শুরু করে আল্লাহ থেকে শুরু করে, এটা বিধান, ইসলামের বিধান। সুবহানাল্লাহ। আরেকটা বিষয় দেখেন, আল্লাহ আজ্জা ওয়াজাল কুরআনুল কারীমে সূরা আলে ইমরানের ভিতরে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি, তোমরা সর্বোত্তম জাতি। আল্লাহ আমাদের পরিচয় বলে দিচ্ছেন এই জায়গায়, আমাদের আত্মপরিচয় বলে দিচ্ছেন যে তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি। হ্যাঁ, তোমরা সৎ কাজে আদেশ দিবা, অসৎ কাজে নিষেধ করবা। সুবহানাল্লাহ। এটা কে বলছেন? আল্লাহ বলছেন, সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে তোমরা নিষেধ করবা। তো এই কাজগুলো করার জন্য তো আমাদের অ্যাওয়ারনেস থাকা জরুরি, আমাদের গুরুত্ব বোঝা জরুরি যে আমি চুপচাপ থাকলে কি সৎ কাজের আদেশ দেওয়া হবে?
অসৎ কাজে যদি চুপচাপ আছি মনে মনে, এটা একটা সর্বনিম্ন স্তর, মনে মনে সেটার প্রতিবাদ করা, আর ডিরেক্টলি সেটার প্রতিবাদ করা এটা হচ্ছে সর্বোচ্চ স্তর। তো এই যে আমরা দাওয়া, আল্লাহ সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, দিনের দাওয়া, তারপরে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এগুলো ভার্সের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারি যে মিডিয়ার গুরুত্ব, অর্থাৎ ইনফরমেশন প্রসারের গুরুত্ব, কমিউনিকেশনের গুরুত্ব, এটা ইসলাম থেকে, মানে ইসলামেই আমাদের এই গুরুত্বটা বলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন সবাই, সুবহানাল্লাহ। নেক্সট ভাই, ওয়ার্ল্ড ভিউ। এখন যেহেতু মিডিয়া নিয়ে কথা হচ্ছে, এখানে ওয়ার্ল্ড ভিউ বিষয়টা আসা জরুরি। What is world view বলেন তো, বলেন। ওয়ার্ল্ড ভিউ হচ্ছে একটা চশমা। কি এটা? একটা চশমা। যে কোনো বিষয়কে, বিশ্বের যত কিছু হচ্ছে, সমাজ থেকে শুরু করে রাষ্ট্র থেকে শুরু করে যে কোনো বিষয়, এটা দল মত নির্বিশেষে যে কোনো মতবাদকে আপনি যে চশমা দিয়ে দেখবেন ওটা হচ্ছে ওয়ার্ল্ড ভিউ। আমাদের এই সমাজে দুইটা ওয়ার্ল্ড ভিউ আছে। একটা ওয়ার্ল্ড ভিউ যেটা নর্মালি সবাই সবাই ফলো করে, আরেকটা ওয়ার্ল্ড ভিউ যেটা ইসলামের ওয়ার্ল্ড ভিউ। ক্লিয়ার? ইসলামের ওয়ার্ল্ড ভিউ এটা নিজস্বতা, ইসলামের নিজস্বতা, যে এটা ইসলামের একমাত্র মানে বৈশিষ্ট্য, বিশেষত্ব। আরেকটা ওয়ার্ল্ড ভিউ, এটাকে আমরা যদি বলি পশ্চিমা ওয়ার্ল্ড ভিউ, যদি বলি সেকুলার ওয়ার্ল্ড ভিউ, এটা ভুল হবে না কিন্তু, ঠিক আছে? এটা পশ্চিমা একটা ওয়ার্ল্ড ভিউ এর ভিতরে পড়ে, যারা কিনা ইসলাম ব্যতীত অন্য সবকিছু ইসলাম ছাড়া অন্য চোখে দেখে, ইসলাম ছাড়া অন্য যে কোনো মতবাদে দেখে, অন্য চশমা, ইসলামের চশমা না, এটা যে কোনো একটা চশমা হতে পারে, লাল নীল হলুদ চশমা, এটা লেনিনবাদের চশমা হতে পারে, মার্কসিজমের চশমা হতে পারে, এটা আপনার ওই সেকুলার লিবারিজম, এইরকম থিঙ্ক ট্যাঙ্কের চশমা হতে পারে, যে চশমা দিয়ে তারা দুনিয়ার প্রত্যেকটা বিষয়কে যাচাই বাছাই করে। সুবহানাল্লাহ। Next, Islamic, what is the Muslim world view? দেখেন আমরা বলছি ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ, আমাদেরকে বছরের পর বছর ধরে একটা বিষয় শেখানো হয়েছে, সেটা হচ্ছে যে ইসলাম শব্দের অর্থ শান্তি। ক্লিয়ার? আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি না, ইসলাম শব্দের প্রকৃত অর্থ আত্মসমর্পণ করা। কি করা? আমার সাথে বলেন জোরে, ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? যে নিজেকে আত্মসমর্পণ করে তাকে কি বলে? যে নিজেকে আত্মসমর্পণ করে তাকে কি বলে? ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, আর যে নিজেকে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। ক্লিয়ার? এই দুইটা শব্দ ক্লিয়ার হয়েছে? এখন আত্মসমর্পণের ক্ষেত্রে একটা বিষয় আছে, কতটুকু আত্মসমর্পণ করব? যতটুকু আমার সাথে যাচ্ছে ততটুকু, নাকি যা দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো থেকে যা পেয়েছি সবগুলোর উপরে পরিপূর্ণ আত্মসমর্পণ? বলেন তো, পরিপূর্ণ আত্মসমর্পণ। এই জায়গায় একটা কথা আছে যে ইসলাম কোনো বুফে না। বুফের যেরকম যা মন চাচ্ছে ওখান থেকে একটু নিচ্ছি, ওইটা খাবো না, ওটা নিবো না, অনেকগুলো খাবার আইটেম আপনার সামনে রাখছে, যা মন চাই আপনি নিচ্ছেন। তো ইসলাম এরকম কোনো বুফে না, বাফেট না, যা আছে সবগুলো আপনাকে নিতে হবে। এই জায়গায় নিলে যে আমার উপর জোর জবরদস্তি হচ্ছে, আমার মতের বিরুদ্ধে যাচ্ছে, আমার উপর জোর করতেছে, এরকমও তো না ভাই। কারণ ইসলাম হচ্ছে ফিতরাতের দিন। কিসের ধর্ম, কিসের দিন? ফিতরাত। ফিতরাত মানে কি বলেন তো? বেসিক, একদম যা বেসিক আছে, যা বেসিক আছে ওটাই হচ্ছে ফিতরাত। যেমন মোটরসাইকেল, ওকে বলছে যে তুমি অকটেন দিয়ে চালাবা, তোমার ইঞ্জিন ভালো চলবে। এখন আপনি টাকা বাঁচানোর জন্য কেরোসিন দিয়ে চালাচ্ছেন, ইঞ্জিন ভালো থাকবে? ডিজেল দিয়ে চালাচ্ছেন, ভালো থাকবে? আরে ভাই জ্বালানি তেলই তো একটা চালাই তো, কিন্তু আপনার ওই ভিতরে একদম ঝাঁঝরা হয়ে যাবে, বেশি দিন লংজিভিটি থাকবে না। তো ইসলামকে আল্লাহ আজ্জা ওয়াজাল মানুষকে বানিয়েছেন এবং মানুষের সাথে যে সফটওয়্যারটা স্মুথলি কাজ করবে, যে সফটওয়্যারটা বাগ ফ্রি কাজ করবে, কোনো ইরোর থাকবে না, সেই সফটওয়্যারটা হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলেন সবাই। এই সফটওয়্যারে যদি মানুষ, মুসলমান না, ইয়া আইয়ুহাল ইনসান, মানুষদেরকে আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন, এই সফটওয়্যারে যদি তুমি চলো, তুমি তোমার লাইফকে স্মুথলি চালাইতে পারবা। সুবহানাল্লাহ বলেন সবাই। এটা হচ্ছে ইসলাম। তা মুসলিম ওয়ার্ল্ড ভিউ হচ্ছে এটা islamic ওয়ার্ল্ড ভিউ। ইসলাম যা দেখাবে এটা মুসলিমদের ওয়ার্ল্ড ভিউ। আর মাথায় রাখবেন, ইসলাম নিজেই একটা ওয়ার্ল্ড ভিউ, কারণ কি নেই এই জায়গায়। সুবহানাল্লাহ। নেক্সট স্লাইড, নেক্সট, দিন ভার্সেস রিলিজিয়ন, এই দুইটা যখন আমরা জানবো তখন এটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে ইসলামে কি নাই আসলে। দেখেন আমি প্রথমে এই দুইটা দুই ডোমেন, দিন একটা ডোমেন, রিলিজিয়ন একটা ডোমেন। আমাদের সমাজ অনুযায়ী রিলিজিয়নটাকে এক্সপ্লেইন করি। রিলিজিয়ন মানে হচ্ছে ধর্ম। ধর্মের ভিতরে এটা হচ্ছে এই ধর্মটাকে উপাসনার সাথে জড়িত করা হয়েছে। আধ্যাত্মিকভাবে সৃষ্টিকর্তার সাথে রিলেশন করার যে মাধ্যমগুলো রয়েছে, মসজিদে নামাজ পড়া, মন্দিরে পূজা করা, চার্চের যে বিষয়গুলো আছে, এই বৌদ্ধদের প্যাগোডানের যেগুলো বিষয়গুলো রয়েছে, এগুলো কি রিলিজিয়ন। ক্লিয়ার? এক কথায় আধ্যাত্মিক যে বিষয়গুলো আছে, আল্লাহর সাথে সম্পর্ক করা। ইসলাম, আল্লাহ, নামাজ যেগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইসলামে গুরুত্বপূর্ণ, এগুলো প্রধানের অন্তর্ভুক্ত। তবে ইসলাম শুধুমাত্র এদের ভিতরেই সীমাবদ্ধ না। আল্লাহ আজ্জা ওয়াজাল ইসলামকে বলছেন দিন। কেউ জানেন দিন শব্দের অর্থ কি? জীবন ব্যবস্থা। আরো একটু এলাবোরেটলি বললে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ। আপনারা হয়তো ওসমানীয় শাসনের কথা শুনেছেন, ওই যে এটা হয়তো দেখতে পারেন, কুরুলুস উসমান, দিরিলিস আর্তুগুল, এরকম হয়তো সিরিজ টিরিজ আপনাদের মাথায় আছে। ওই পিরিয়ডগুলোতে ইসলাম বা দিনকে বলা হতো সিস্টেম। কি বলা হতো?
সিস্টেম, ওদের রাষ্ট্র, ওদের শাসন কিভাবে চলবে, টোটাল একটা সিস্টেমকে বলা হতো দিন। সুবহানাল্লাহ। তো আল্লাহ আজ্জা ওয়াজাল ইসলামকে বলছেন দিন পরিপূর্ণ জীবন ব্যবস্থা, জীবন চলার জন্য যা কিছু দরকার, ফ্যামিলি ম্যানেজমেন্ট থেকে শুরু করে সোশ্যাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে এই রাষ্ট্রের ভিতরে যা কিছু রয়েছে, জুডিশিয়াল সিস্টেম, তারপরে পররাষ্ট্রনীতি, কূটনীতি, একে ধারে যা কিছু আছে, অর্থনৈতিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, A to Z এই দিনের ভিতরে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন সবাই। সো ইসলামকে আমরা তথাকথিত ধর্ম বলবো না, যেটা মসজিদে, যেটা মন্দিরে হয়, হ্যাঁ এগুলো বলবো না আমরা। হ্যাঁ ইসলামে নামাজ রোজা আছে, বাট পাশাপাশি এটা পুরো একটা ওয়ার্ল্ড ভিউ, এটা পুরো একটা সিস্টেম। ক্লিয়ার ভাই? দুইটা ডোমেন ক্লিয়ার হয়েছে, দিন ভার্সেস রিলিজিয়ন, ক্লিয়ার? দেখবেন আমেরিকাতে যখন কেউ বলে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে তোমাদেরকে, কিন্তু মুসলিমদের বেলায় এরা বলে যে না, মুসলিমদেরকে এই স্বাধীনতা দেওয়া যাবে না। Because why? Because ওরা বুঝছে যে Muslim Islam this not a religion like others. যেরকম লাইটনিং পিরিয়ড আছে একটা, আপনারা জানেন একটা সময় ইউরোপের দায়িত্ব ছিল চার্চের উপরে, চার্চ শাসন করত ইউরোপকে। ইউরোপের চার্চ শাসনে যখন পুরোপুরি এত মানে ওদের এত অবস্থা যে এক একটা পাদ্রীদের বিঘায় বিঘায় জমি, 1/3 জমির মালিক ছিল পাদ্রীরা। <laughs> সুবহানাল্লাহ। মানে পুরো ইউরোপের ভিতরে যত আছে ওদের শাসন আমলে, যে তোমাদের তো আধ্যাত্মিক দিকে দিয়া তুমি কেন এত সম্পদ তৈরি করছো, ঠিক আছে, এত জুলুম করেছিল এই পাদ্রীরা, খ্রিস্টানেরা। তো তখন প্রোটেস্টন্ট নামের আর কি যারা মানে নাস্তিকতায় আর কি সোশ্যালিজমের দিকে আর কি মনোযোগ, মার্কসিজম এগুলোর ভিতরে মনোযোগ, তো এই প্রোটেস্ট্যান্টরা তখন প্রতিবাদ শুরু করলো। প্রতিবাদ করার পরে তারা এই পাদ্রীদেরকে হটাইয়া দিল এবং বলল রিলিজিয়ন, ধর্ম থাকবে চার্চে, এদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকবে না। কারা বলছে এটা? প্রোটেস্ট্যান্টরা। কোন ধর্মকে নিয়ে বলছে? ক্রিশ্চিয়ানিটি। কোন ধর্মকে নিয়ে বলছে? ক্রিশ্চিয়ানিটিকে নিয়ে বলছে। তো আচ্ছা ঠিক আছে, ওকে, তোমাদের খ্রিস্টান ধর্ম তোমরা কোথায় রাখবে এটা তোমাদের বিষয়, বাট এই জায়গায় এসে সেম কনসেপ্টটাকে তারা ইসলামের উপরেও চাপাইতে চায় কিনা? সেম কনসেপ্ট চাপাতে চায়। তো এই আমেরিকানরা জানে যে ইসলাম শুধুমাত্র একটা ধর্ম না, ইসলামের ভিতরে মোরাল এথিক্স কিভাবে আছে সেটাও আছে, ইসলামের ভিতরের সিস্টেম, পুরো একটা রাষ্ট্র কিভাবে চলবে সেই সিস্টেম আছে, অর্থ ব্যবস্থা আছে, সবকিছু আছে এই জায়গায়। ওরা জানে যে এটাকে স্বাধীনতা দেওয়া যাবে না, দিলে আমাদের ক্ষতি। বুঝতে পারছেন? ওরা বুঝছে কিন্তু আমরা বুঝি না। Next slide, importance of media awareness. আমরা এতক্ষণ ধরে ভীষণ বিভিন্ন বিষয়গুলো কাভারেজ দিচ্ছিলাম। ইসলামেও আমাদের মিডিয়ার প্রসার প্রচারের কথা বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আলাইহিস সালাম, মিডিয়ার যে মাধ্যমগুলো আছে এগুলো নিয়ে কথা বললাম। এখন আমরা একটু ইম্পর্টেন্সটা জানি যে লিগালি মানে আসলে আমাদের কেমন ইম্পর্টেন্স। নেক্সট স্লাইড ভাই, নেক্সট স্লাইড। মিসগাইড হওয়ার সম্ভাবনা আছে।
আমি যদি মিডিয়া সম্পর্কে সচেতন না হই, মিসগাইড হওয়ার সম্ভাবনা আছে, আমাকে মিসগাইড করা হতে পারে। কারণ মুসলমানের, ইসলামের শত্রু কিন্তু অভাব নাই। বছরের পর বছর ধরে ক্রুসেড যুদ্ধ সংঘটিত হয়েছে মুসলমানদেরকে মেটানোর জন্য। প্রায় 11টা ক্রুসেড হয়েছিল এই চার্চের শাসন আমলে। এছাড়াও যখন উসমানীয়রা পুরো ইউরোপকে দখল করতে গেল, ঠিক আছে, আপনারা হয়তোবা জানেন, ওই ইউরোপের লোকেরা তার সন্তানদেরকে ভয় দেখাইতো, ভাত খাওয়ানোর জন্য ভয় দেখাতো, এই ভাত খাও ওমর আসতেছে, সুবহানাল্লাহ, এরকম করে ভয় দেখাইতো। কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বিশ্ব অর্ধেক শাসন করতেছিলেন, সুবহানাল্লাহ। তো এই যে ইসলামের যে শত্রুর যে ইয়াটা আছে, তারা সবসময় চাচ্ছিল যে এটাকে কিভাবে ডেমোলিশ করা যায়, আমরা তো যুদ্ধে পারতেছি না, কিভাবে করা যায়। তখন তারা বুদ্ধিভিত্তিক ভাবে আমাদেরকে দমায় দেওয়ার চেষ্টা করতেছে, এবং এই দমায় দেওয়ার ভিতরে মিডিয়া তাদের ভিতরে অন্যতম অর্থাৎ মানে অন্যতম একটা অস্ত্র, এবং এই জায়গায় তারা মিসগাইড আমাদেরকে আসল উদ্দেশ্য থেকে দূরে সরাই দিচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে স্প্রেডিং the truth. আমরা যদি মিডিয়া সম্পর্কে অ্যাওয়ার না হই, আমাদের যে সত্য কথাগুলো আছে, আমাদের যে আল্লাহর বাণীগুলো আছে, মানে ইসলামের যে সুন্দর সুন্দর লাইফস্টাইলগুলো আছে, এগুলো সম্পর্কে সঠিক সত্যটা আমরা বলতে পারবো না। নেক্সট, সেকুলার মিডিয়া। শয়তান বিভিন্নভাবে আমাদেরকে ধোকায় ফেলে, যুগে যুগে এক একটা কায়দায় আমাদেরকে ধোকায় ফেলেছিল। আদম আলাইহিস সালামকে ধোকায় ফেলেছিল একটা গাছের ফল থেকে, মনে আছে এটা? যে গন্ধম গাছের ফল থেকে তাকে ধোকায় ফেলেছিল, মিসগাইড করেছিল। তো এরা যুগে যুগে বিভিন্ন ধরনের অস্ত্র আমাদের উপর ইয়ে করে। এখন যে অস্ত্র আমাদের সাথে দিয়েছে সেটা হচ্ছে সেকুলার মিডিয়া। এই মিডিয়া সম্পর্কে যদি আমরা না সচেতন হই, তাহলে আমাদেরকে মিসগাইড করতে করতে হয়তোবা আরো, মানে অলরেডি আমরা হয়ে গেছি, বাট সামনে হয়তোবা আরো হবে। নেক্সট, এই সেকুলার মিডিয়া এমনভাবে স্প্রেড করে যে আমাদের মস্তিষ্কে একটা সাবলিমিনাল মেসেজ পাস করে। What is a subliminal message? এটা একটা হিডেন ওয়ার্ডস অথবা একটা ইমেজ, হিডেন শব্দ, আপনি বুঝতে পারবেন না। এমন একটা ডায়লগ বলছে, ওর ভিতরে একটা হিডেন মেসেজ আপনার মাথার ভিতরে ঢুকে গেছে। এমন একটা পিকচার বা এমন একটা ছবি দেখাইছে, একটা হিডেন মেসেজ আপনার মাথার ভিতরে ঢুকে গেছে। এটা unconsciously they perceived a image that are perceived by the brain but only unconsciously. অর্থাৎ আপনার চিন্তাও হবে না বা আপনার মনেও থাকবে না যে how come এই মেসেজটা তো আমার, আমি তো মনে করি নাই, কিন্তু না, অটোমেটিক্যালি আপনার মাইন্ডের ভিতরে এরকম সাবলিমিনাল মেসেজ স্প্রেড করে দিচ্ছে, অলরেডি দিয়েছে একটা প্রজন্মে, আমরা নিজেরাও শেষ হয়ে গেছে, জেনারেশন জেডরা। Next, which creates identity crisis. যখন এরকম মেসেজগুলো পাস করে, সাবলিমিনাল মেসেজগুলো পাস করে, এটা আমাদের একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়। আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে যাই। হেই, আমি কে ভাই, আমি মুসলমান না কে? নিজেদের আত্মপরিচয় তখন ভুলে যাই আমি।